সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়ায় আহত হয়েছেন কয়েকজন। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা ঢাকা বিশ্ববিদ্যালয় সমবেত শিক্ষার্থীদের। বলেছেন, তাদের সঙ্গে আলোচনা না করে এককভাবে সিদ্ধান্ত নেওয়া হলে মেনে নেবেন না। বিস্তারিত আহমেদ বাবুর প্রতিবেদনে।
কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থী ও ছাত্রলীগের নেতাকর্মীদের মুখোমুখি অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়ায় আহত হন কয়েকজন। বিএনপি জামাতের নেতাকর্মীরা ক্যাম্পাসে বিশৃঙ্খলার চেষ্টা চালাচ্ছে, অভিযোগ ছাত্রলীগের।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে ছাত্রদল এবং শিবিরের চিহ্নিত ক্যাডাররা হলে হলে ঢুকে সাধারণ শিক্ষার্থীদের উপরে যে নির্যাতন চালিয়েছে তার প্রতিবাদে ছাত্রলীগ এখানে অবস্থান করছে।
শান্ত ক্যাম্পাসকে অশান্ত করার নামে যে পরিমাণ জ্বালাপোড়া আপনারা দেখেছেন, আমাদের সাধারণ স্টুডেন্টকে যে পরিমাণ মারধরই একটু আগে করেছে, তারা শান্তি পরিবেশের নামে ক্যাম্পাসকে অস্থিতিশীল করছে।
শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে মুক্তিযোদ্ধা কোটা বহালের দাবিতে বিক্ষোভ সমাবেশ থেকে একই অভিযোগ তুলেছেন মুক্তিযোদ্ধার সন্তানরাও।
যারা আজকে নিজেদেরকে স্বঘোষিত রাজাকার বলেছেন, তাদেরকে আমরা রাজাকার হিসেবে চিহ্নিত করে এই ঢাকা বিশ্ববিদ্যালয় মহান মুক্তিযুদ্ধের সূতিকাগার থেকে বিতাড়িত করব এবং এদের ছাত্রত্ব বাতিলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিকট আমরা স্মারকলিপি প্রদান করব।
অন্যদিকে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় থেকে মিছিল নিয়ে রাজু ভাস্কর্যের সামনে আসা আন্দোলনকারীদের অভিযোগ, দাবি না মেনে ভয়ভীতি দেখানো হচ্ছে।
আমরা চাচ্ছি না যে কোটা প্রথা পুরোপুরি বাতিল হয়ে যাক, কিন্তু আমরা একটা সুন্দর সঠিক সংস্কার চাচ্ছি।
সংসদে যদি আইন পাশ করে সেক্ষেত্রে আমাদের কোটা সংস্কারের একটা সমাধান হবে।
দাবি আদায় না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন চলবে বলছেন কোটা বিরোধী আন্দোলনের নেতারা।
আমরা এই আন্দোলন থেকে পিছপা হচ্ছি না।
বাংলাদেশের এই ছাত্র সমাজ যারা মেধাভিত্তিক বাংলাদেশ গঠনের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতিতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের এই দাবি আদায়ের পূর্ব পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না।
শান্তি শৃঙ্খলা বজায় রাখতে শাহবাগ সহ বিভিন্ন স্থানে মোতায়েন রয়েছে বিপুল সংখ্যক পুলিশ। আহমদ বাবু, Ekushey television, ঢাকা।